আপনি ফেসবুকে কিছু দেখলেই আপনার ডেটা তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে এবং আপনার কাছ থেকে একটা কথা বেরিয়ে আসছে, আমি তো আজকে সেরকম কিছু দেখিনি, তো আমার দেড় জিবি ডেটা কোথায় গেল? তো আপনাকে আর চিন্তা করতে হবে না। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের একটা সেটিং বলবো, আপনি ওই সেটিংটা করে নিন আর আপনার ডাটা তাড়াতাড়ি শেষ হবে না। এর জন্য আপনার ফেসবুকটা ওপেন করুন। ওপেন করার পরে আপনি আপনার এই লোগোটাতে ক্লিক দিন। এখানে আপনি সেটিং অপশন পেয়ে যাবেন, আপনি এটাতে ক্লিক দিন। তারপর একটু নিচে স্ক্রল করুন, আপনি এখানে পেয়ে যাবেন মিডিয়া বলে অপশন, আপনি এটাতে ক্লিক দিন। এখানে পেয়ে যাবেন data saver. এখানে যেটা লেখা আছে use up to forty percent less data by reducing video quality, মানে আপনার চল্লিশ পার্সেন্ট ডাটাটা সেভ হয়ে যাবে। আপনি যদি উপরেরটা করে রাখেন তাহলে এখানে লেখা আছে adjust video to network condition, মানে আপনার নেটওয়ার্ক যেমন থাকবে, যখন হাই স্পিড চলবে আপনার দেড় জিবি ডাটাকে আধা ঘন্টার মধ্যেও শেষ করে দিতে পারে। তার জন্য আপনি সবসময় এটা করে রাখুন, ভিডিও কোয়ালিটি একটু খারাপ হলেও আপনার ডাটাটা মানে আপনার দেড় জিবি নেটটা সারাদিন হয়তো চলতে পারে। তার জন্য শুধুমাত্র আপনি এটাতে ক্লিক দিন, এই টিকটা অন করে দিন, এবার বেরিয়ে আসুন। এটা করে রাখলে আপনার ডাটা আর তাড়াতাড়ি শেষ হবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা এই ধরনের কথা বলে থাকে আজকে আমি তো কিছু করিনি, আমার ডাটা শেষ হলো কিভাবে। তো অবশ্যই শেয়ার করবেন এবং এই পেজটা অবশ্যই ফলো করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।